পঞ্চাশ জন অপরিচিত মানুষ এক অজানা ঘরে আটকা পড়ে আছে, আর প্রতি দুই মিনিটেই মারা যাচ্ছে একজন। ভাবুন তো, আপনি হঠাৎ করেই জেগে উঠলেন এক অদ্ভুত অন্ধকার ঘরে। চারপাশে দাঁড়িয়ে আছে আরও উনপঞ্চাশ জন অপরিচিত মানুষ। সবাই মিলে একটা বড় বৃত্তে আবদ্ধ। মেঝেতে অদ্ভুত চিহ্ন, শরীর নাড়াতে পারছে না। মনে হচ্ছে অদৃশ্য কোনো শক্তি আপনাকে বেঁধে রেখেছে। হঠাৎ লাল আলো জ্বলে ওঠে। মুহূর্তের মধ্যেই একজন বৃদ্ধ নিস্তেজ হয়ে মাটিতে পড়ে যায়। আতঙ্কে সবাই চিৎকার শুরু করে, কিন্তু দুই মিনিট পর আবার লাল আলো জ্বলে ওঠে। এবার এক তরুণী প্রাণ হারায়, কিন্তু কেউ কিছুই বুঝতে পারছে না। এক যুবক ভয়ে কাঁপছে আর বলছে, আমরা একে অপরকে ভোট দিয়েই মারছি। ভয় আর সন্দেহ ছড়িয়ে পড়ে। চোখ, হাত, এমনকি সামান্য নড়াচড়াও যেন ভোট হয়ে যাচ্ছে। প্রথম ভোটেই মারা যায় একজন গর্ভবতী মহিলা। ঘরে কান্নার স্রোত বয়ে যায়, কিন্তু এক কিশোর ঠান্ডা গলায় বলে, যে দুর্বল সেই টার্গেট হবে। শুরু হয় মানুষের আসল রূপ প্রকাশের খেলা, কে বন্ধু কে শত্রু। কেউ বলে আমরা হয়তো মৃত, এখানে আমাদের আত্মা আটকে আছে। আবার কেউ ভাবে এটা এক ধরনের পরীক্ষা, যেখানে অপ্রয়োজনীয়রা বাদ পড়বে। শত্রুতা, ষড়যন্ত্র আর আত্মরক্ষার নোংরা রাজনীতির মাঝেই সবাই ধীরে ধীরে বুঝতে পারে এখানে মানবিকতার কোনো সুযোগ নাই। তাহলে প্রশ্ন হলো, যদি আপনিও এই খেলায় থাকতেন আপনি কাকে বাঁচাতেন? পার্ট টু এর জন্য কমেন্ট করুন।